গত 17 তারিখ থেকে আজও প্রতিদিনই রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভিড় জমাচ্ছেন স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে। কেউ বা 10 বছর, কেউ বা 15 বছর, কেউ বা 2 বছর, কেউ বা এসেছিলেন চিকিৎসা করতে, কেউ এসেছিলেন কাজ করতে। বিভিন্ন সীমান্ত পেরিয়ে দালাল মারফত ভারতে এসেছিলেন এই অনুপ্রবেশকারীরা।
কোথায় থাকতেন বলেন?
কলকাতায়।
কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি? হ্যাঁ?
খুলনায়।
খুলনায়?
হুম।
কতদিন আগে আসছিলেন কলকাতায়? হ্যাঁ?
4-5 বছর আছে।
কোনো কাগজপত্র আছে আপনাদের কাছে? আধার কার্ড কিংবা I card?
থাকলে কি আর আবার বাংলাদেশে যেতাম?
আপনার নাম?
তাসলিমা।
এই কোথার থেকে আসছো? হ্যাঁ, সাঁতরাগাছির থেকে আসতো। আর দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াই কথা বলো। সাঁতরাগাছির থেকে আসছো? কতদিন আগে বাংলাদেশ থেকে আসছিলে?
2 বছর।
থাকতে কোথায়?
সাঁতরাগাছি।
কতদিন ধরে থাকতে?
ওই তো
দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও। 2 বছর ধরে থাকতে? কতজন ছিলে একসাথে?
ও অনেক লোক।
যাও, তোমার নাম কি?
আমাদের।
থাকতে কোথায়?
সাঁতরাগাছি।
কতদিন আগে গিয়েছিলে সাঁতরাগাছি?
2 বছর।
2 বছর। এতে কি বাংলাদেশে বাড়ি কোথায়? নাম কি তোমার?